কোনো দল চেষ্টা করলেও পারবে না যে আমরা 40 রানে, 41 রানে অল আউট হয়ে যাব। এটা শুধুমাত্র বাংলাদেশ এই গাদাগুলোর দ্বারা সম্ভব। হজাক নি ভাই? ও ভাই, হুইন্না যান না দুইটা কথা কই। কিতা শুরু করে না হাঙ্গা রক্ত বিয়ার কাম। কিতা কইতাম বেডা ফুলাইন্ডির কথাটি। হজাক নি? হে, কোনো ভাই? বাংলাদেশ 100 রানে কোনো উইকেট যায় নাই। বিনা উইকেটে 100 রান, সেইখান থেকে 143 রানে অল আউট। তার মানে হচ্ছে 43 রানে বাংলাদেশের 10 উইকেটের পতন ঘটেছে। আর কিতা শুরু করলেন? আইয়েন না, হাঙ্গা রক্ত বিয়ার কাম, এনে সব গেছে গা তো। আর সেল চালাইয়া সব গেছে গা, সেল চালাইয়া, সেল চালাইয়া। 100 রান যেখানে কোনো উইকেট যায় নাই, সেখান থেকে কিভাবে সম্ভব বাকি 43 রান করতে যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ধস, চুনা মেরেছে, চুনা, চুনা। এই ব্যাটিং শুধুমাত্র বাংলাদেশের দ্বারাই সম্ভব। পৃথিবীর কোনো দল এটা চেষ্টা করলেও পারবে না। যদি চেষ্টাও করে তারা যে আমরা 43 রানে অল আউট হয়ে যাবো টি-20-তে, 10 ওভার বাকি আছে, পারবে না, ইম্পসিবল ভাই। এটার জন্য মেহনত করতে হয়, এটার জন্য মেহনত করতে হয়। মানে এক কথায় অসম্ভবকে সম্ভব করা এই বাংলাদেশের ক্রিকেটের দ্বারাই সম্ভব। আপনি চিন্তা করতে পারেন, এতগুলা ব্যাটসম্যান বাংলাদেশের, এতগুলা ব্যাটসম্যান বাংলাদেশের, তারা কেউই রান করতে পারলো না লাস্ট মুহূর্তে যেয়ে। এক তানজিদ তামিম 50 প্লাস রান করছে, 40 প্লাস রান করছে সৌম্য সরকার, তারপর থেকে আর কেউ রান করতে পারেনি। তৌহিদ হৃদয় 12 রান করছে। এতগুলো ব্যাটসম্যান, আমি তো ঘুমের ঘরে দেখি যে বাংলাদেশের 11 জন ব্যাটসম্যান শুধু ছয় মারতেছে। এখন প্রকৃতপক্ষে মাঠে যাইয়া এরকম চুনা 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 চুনা, একটা গান ছিল না, চুনা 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 চুনা, বাংলাদেশ দলের ভবিষ্যতের কথা চিন্তা করে এই গানটা বানাইছিল, আমার কাছে এখন মনে হইতেছে অকল্পনীয়। আরে কিতা কইতাম বেডা, হজাক নি?